আমি জিপি প্রেসিডেন্ট হয়েছি, সব আমাকে জয়ী করেছে, যে এটা আমার জয়ী নয়, পুরা জিপির জয়, পুরা জিপির। আর আমার সঙ্গে যারা জিপি গ্রুপ সদস্যরা আছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। কেউ আসেনি।
সবাই আপনাকে সমর্থন?
হ্যাঁ, সবাই সমর্থন করেছে। সভাপতি ইজমতা বেগম, ইজমতা বেগম লস্কর। ইজমতা বেগম লস্কর।
মানে সদস্য।
সদস্য।
7 নম্বর গ্রুপ। ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমরা মনোনীত তার মানে সমর্থন করলাম আমরা।
আমরা 10 জনের সমর্থন করছি ভাইস প্রেসিডেন্ট
এবং প্রেসিডেন্ট।
10 জনের সমর্থন।
সবাইকে সপ্তগ্রাম 137 নং সপ্তগ্রাম জিপির জনসাধারণে অত মানে আমরা রে মানে উপহার দিছে যে আমরা একজন আমরা প্রেসিডেন্ট এবং আমরা মানে ভাইস প্রেসিডেন্ট পাইছি যে আমরা অত আনন্দিত। আমরা গত আমরা মানে আগে যে পিয়ত মানে যে কাজগুলা যে করছে না মানে রয়েছে, বাকি রয়েছে, এখন আমরা মানে আমরা সব মিলে আমরা 10 জন মিলে আমরা কাজ সুন্দর মতো করে চালিয়ে যাইমু। আমরা সুন্দর মতো জনসাধারণের আমরা যে অত বিশ্বাস করে আমরা যে ভোট দিছে যে সেই ভোটের আমরা উপহার আমরা 5 বছরের মধ্যে আমরা দেখাই দিব। আমরা কিরকম আমরা 10 জন মেম্বার একসাথ হইয়া আমরা কাজ করবো, এটাই বলে মানে।
আজকে আমরা সরকারি নির্দেশ মতো ধলাই নরসিংপুর উন্নয়ন খণ্ডের অন্তর্গত চারটি জিপিতে হওয়ার কথা ছিল পঞ্চায়েত গঠন। আমরা ইতিমধ্যেই তিনটি জিপিতে পঞ্চায়েত গঠন করেছি, যার মধ্যে শ্যামাচরণপুর জিপি, শেওড়াথল জিপি ও শেষ লগ্নে আমাদের সপ্তগ্রাম জিপি। এই সপ্তগ্রাম জিপিতে আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি মনোনীত হয়েছেন আজকে। আর আরও যে দুইটা জিপি, এই জিপিতেও ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত গঠন করেছেন। আমাদের এখানে সভাপতি হিসাবে সত্যগ্রাম জিপিতে আনোয়ার লস্কর মহাশয় আর সহসভাপতি হিসাবে কি নাম আসলো? রিজমা বেগম মহাশয়া, রিজমাতা বেগম মহাশয়া এখানে সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের চারটি জিপির মধ্যে তিনটি জিপিতে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েতের জন্য আমরা সবাইকে নিয়ে আমাদের যারা সভাপতি হয়েছেন সবাই জিপির জনগণের স্বার্থে কাজ করে যাবেন আগামী দিনে। আপনারা দেখেছেন আজকে আমাদের নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লকের আওতাধীন 12টা জিপি রয়েছে। একটি জিপিতে হয় নাই, তিনটি জিপিতে হয়েছে। আগামী 30 তারিখ আরো চারটা জিপিতে আছে, আর আগামী 1 জুলাইও আরো চারটি জিপিতে আছে।
এইরকম আমাদের আশা করি আমাদের ধলাই নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লকের যে 12টা জিপি আছে, সব জিপিতে ভারতীয় জনতা পার্টির সভাপতি, সহসভাপতি হবেন, এটি আমরা আশা প্রকাশ করছি। আর আজকের দিনে কেন্দ্রে ও রাজ্যে দুই জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন যে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা ভারতবর্ষের যে ডেভেলপমেন্ট হচ্ছে, এই ডেভেলপমেন্টকে সামনে রেখে আজকের দিনে আপামর জনসাধারণ ভারতীয় জনতা পার্টির সভাপতি, সম্পাদক, সভাপতি, সহসভাপতি বা আমাদের গত দিনে দেখেছেন যে গ্রুপ সদস্যরা বিপুল ভোটে জয়ী হচ্ছেন, আর বিনা প্রতিদ্বন্দ্বিতায়ও অনেক গ্রুপ সদস্য বিজয়ী হয়েছেন। আর আমরা আশা রাখি যে আমাদের এই নরসিংপুর ডেভেলপমেন্ট যে ব্লক আছে, আমাদের ভারতীয় জনতা পার্টির আঞ্চলিক পঞ্চায়েতও গঠন হবে, একথা আমরা বিশ্বাস রাখি। আর যে কাজগুলো বাকি রয়েছে, আমাদের সভাপতিদের, যারা নবনির্বাচিত সভাপতি হয়েছেন, উনাদের নেতৃত্বে জিপিতে যে যে কাজ বাকি রয়েছে, সব কাজ উনাদের নেতৃত্বে সুন্দরভাবে সম্পন্ন হবে, এই আশা রাখছি। ধন্যবাদ, নমস্কার।
भारत माता की भारत माता की।
জয়। আচ্ছা।